আমরা অনেকেই হচ্ছে ওজন কমানোর জার্নিতে আছি অথবা ওজন কমাতে চাই। তো সম্ভাব্য ওজন পাওয়ার জন্য আমরা বিভিন্নভাবে ওজন কমানোর চেষ্টায় থাকি। তবে ওজন কমানোর ক্ষেত্রে কিছু সাধারণ ভুল আমরা প্রায় করে থাকি, যেটা হয় কি আমরা ওজন কমানোর ক্ষেত্রে কিছুটা হয়তো শর্টকাট কাজ করে বা সাময়িকভাবে আমাদের একটা বেনিফিট দেয়, বাট দীর্ঘকালীন এর ক্ষতির দিকটা অনেক বেশি। সেটা হচ্ছে যে আমরা অনেকেই কি করি, ওজন কমানোর ক্ষেত্রে একদম কম খাই অথবা খাওয়াটাই ছেড়ে দেই, বিশেষ করে যে খাবারগুলো আমাদের প্রতিদিন খুবই খুবই গুরুত্বপূর্ণভাবে জরুরি। সেক্ষেত্রে যেটা হয়, আমাদের মেটাবলিজমটা অনেক স্লো হয়ে যায়, যার ফলে হয় কি আমাদের শরীর শক্তি বেশি সঞ্চয় করতে থাকে। এর ফলশ্রুতিতে আমাদের শরীরের ওজন ঠিকই কমে কিছু সময়ের জন্য, বা দীর্ঘকালীন ওজন কমাটা ধীর হয়ে যায়। তার মানে আমাদেরকে সঠিক পরিমাণে খেতে হবে। এই কম খেয়ে ওজন কমানোর যে চিন্তা, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। এরপর আরেকটা যেটা করি ভুল আমরা, সেটা হচ্ছে বিভিন্ন শর্টকাট মেথড অ্যাপ্লাই করি। আম বিভিন্ন ধরনের জুস আছে, কফি আছে, বুলেট কফি, স্লিমিং পিল, এছাড়াও ইন্টারনেট দেখেও আমরা কিছু শর্টকাট নেওয়ার চেষ্টা করি। এটা আপনার জন্য মারাত্মকভাবে ক্ষতির কারণ হতে পারে। শরীরের বিভিন্ন অঙ্গহানিরও বিশেষ একটা কারণ এই শর্টকাট মেথডগুলো হতে পারে। আরেকটা যেটা করি, আমরা পর্যাপ্ত পানি খাই না। ওজন কমানোর ক্ষেত্রে পানি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি পর্যাপ্ত পানি না খাই তাহলে আমাদের যে খাবারগুলো আমরা খাচ্ছি সেটা ঠিকভাবে হজম হবে না, মেটাবলিজমটাও স্লো হয়ে যাবে। সেই ক্ষেত্রে ওজনটাও ধীরে ধীরে কমবে। আবার হয় কি আমরা প্রোটিন খাই না, হ্যাঁ, সঠিক পরিমাণ প্রোটিন দরকার। আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনার জন্য একটা খুব ভালো টিপস হবে আপনার প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। আপনার যে ডেইলি চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী সঠিক পরিমাণ প্রোটিন নিতে হবে এবং সঠিক প্রোটিন নিতে হবে। সঠিক প্রোটিনটাও ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি মুরগি খেলাম আর সেটা ফ্রাই করে খেলাম সেটা না, মনে হতে পারে যে মুরগি তো প্রোটিন না। আমি কোন প্রোটিনগুলো আমার জন্য ভালো হবে ওজন কমানোর জার্নিতে সেটা জেনে নিতে হবে। আরেকটা জিনিস আমরা যেটা করি, শুধু ডায়েট ফলো করি, ব্যায়াম করি না, অথবা আবার শুধু এক্সট্রিম লেভেলের ব্যায়াম করে ওজন কমাতে চাই কিন্তু সঠিক ডায়েটটা মানি না। মনে রাখতে হবে যে ওজন কমানোর ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট ডায়েটের কাজ আছে, থার্টি পার্সেন্ট ব্যায়ামের কাজ আছে, এবং দুইটা যদি কম্বিনেশন না হয় তাহলে কিন্তু আপনি আপনার সঠিক রেজাল্টটা পাবেন না। তাই আপনার বয়স, ওজন, উচ্চতা অনুযায়ী আপনার কতটুকু ওজন থাকা দরকার, কতটুকু কমানো দরকার, কিভাবে সেটা গ্র্যাজুয়ালি কমাবেন এবং আপনার কাঙ্ক্ষিত ওজনটা ফিরে পাবেন, সেটার জন্য আপনি অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শ নিয়ে আপনার দৈনন্দিন যে খাবার তালিকা সেটা তৈরি করে নেবেন।